জাপানি রাষ্ট্রদূত চরম সত্য কথা বলেছেন বললেন মির্জা ফখরুল। সরকার পতনের লক্ষ্যে বিএনপির সাত ধাপের কৌশল। আবার কি কোনো নিষেধাজ্ঞায় পড়ছে বাংলাদেশ? জিএম কাদের কেন ঝুলে আছেন? বিদেশি দূতাবাসগুলো কেন নির্বাচন নিয়ে এত কথা বলছে? এবার দেখুন বিস্তারিত। জাপানি রাষ্ট্রদূত চরম সত্য কথা বলেছেন বললেন মির্জা ফখরুল। ঢাকায় জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি বাংলাদেশের নির্বাচন সম্পর্কে চরম সত্য কথা বলেছেন বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশের নির্বাচন নিয়ে রাষ্ট্রদূত ইতো নাওকির সাম্প্রতিক মন্তব্য তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলব সম্পর্কে প্রতিক্রিয়া জানতে চাইলে বিএনপি মহাসচিব একথা বলেন। বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় কথাগুলো বলেন মির্জা ফখরুল। গত সোমবার রাজধানীতে মিট the ambassador অনুষ্ঠানে জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি বলেন, গত নির্বাচনে আগের রাতে পুলিশ ব্যালট বাক্স ভর্তি করে ছিল বলে আমি শুনেছি। অন্য কোনো দেশে এমন দৃষ্টান্ত নেই। আমি আশা করব এবার তেমন সুযোগ থাকবে না, এমন ঘটনা ঘটবে না। সরকারের একাধিক মন্ত্রী ইতিমধ্যে জাপানের রাষ্ট্রদূতের এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছে। গতকাল বুধবার পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বলেছেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকির বক্তব্য অনাকাঙ্ক্ষিত। এই বক্তব্যের জন্য জাপানের রাষ্ট্রদূতের কাছে ব্যাখ্যা চাওয়া হবে। গতকালই আবার নির্বাচন কমিশনার আনিসুর রহমান বলেন, বিদেশি কূটনীতিকেরা দেশের অভ্যন্তরীণ বিষয়ে কি বলতে পারেন তা ভিয়েনা কনভেনশনে বলা আছে, সেই অনুযায়ী তাদের চলাফেরার করার কথা। আজ মির্জা ফখরুল সেই প্রসঙ্গ তুলে ধরে বলেন, ভিয়েনা কনভেনশন এখন দেখেন, যখন আপনারা এভাবে মানুষ হত্যা করেন, যখন আপনারা গুম করে দেন, খুন করে দেন, দিনের ভোট রাতে করেন, ভোট না করে নিজেদের সরকার ঘোষণা করে দেন, তখন কোথায় থাকে বিষয়টা তো ওই জায়গায়। মির্জা ফখরুল আরও বলেন, আপনি যখন দুর্বল থাকেন, আপনার যখন পায়ের নিচে মাটি থাকে না, তখন আপনি এ ধরনের কথা বলবেন। এটার বাস্তবতাটা এটাই যে জাপানি রাষ্ট্রদূত যে কথা বলেছেন চরম সত্য কথা বলেছেন। অপরদিকে সরকার পতনের লক্ষ্যে বিএনপির সাত ধাপের কৌশল। ষোলো বছরের বেশি সময় ক্ষমতার বাইরে বিএনপি এখন ক্ষমতায় আসা নয়, বরং আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটানোই তাদের প্রধান লক্ষ্য। আর এই লক্ষ্য বাস্তবায়নের জন্য বিএনপি নানা রকম কৌশল অবলম্বন করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে সমাবেশ করে সরকার পতন করা যায় না। সমাবেশটি হলো একটি আইওয়াশ। বিএনপি সমাবেশের মাধ্যমে দেখাতে যাচ্ছে যে তাদের সংগঠনের একটি অস্তিত্ব আছে, সংগঠন শক্তিশালী। কিন্তু সরকার পতনের লক্ষ্যে বিএনপি এখন সাতটি ধাপে কৌশল গ্রহণ করছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। সাতটি ধাপ হলো: প্রথম ধাপ, গুজব ছড়ানো। বিশ্বের বিভিন্ন দেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানোর একটি পরিকল্পিত মিশন বিএনপি গত দুই বছর ধরেই বাস্তবায়ন করে চলেছে। মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এবং ইউটিউবের মাধ্যমে বিরামহীনভাবে সরকারের বিরুদ্ধে অপপ্রচার চলছে। অপপ্রচার চলতে চলতে এমন পর্যায়ে চলে গেছে, সাধারণ মানুষ এখন এসব বিশ্বাস করতে শুরু করেছে। এই অপপ্রচারের মূল লক্ষ্য হল সরকার সম্পর্কে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করা, সরকারের ইমেজ নষ্ট করা এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা। দ্বিতীয় ধাপ হলো কিছু কর্মকাণ্ডের মাধ্যমে সরকারকে একটি সংকটের মধ্যে ফেলা। গত কয়েক মাস ধরে বাংলাদেশের ডলার সংকট চলছে। ডলার সংকটের নেপথ্যে বিএনপির দেশে এবং বিদেশের কিছু তৎপরতার সুস্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বিএনপির পক্ষ থেকে প্রচার চালানো হচ্ছে যে সরকারের ব্যাংকে টাকা নেই, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে সেই টাকা আপনার নিকট আত্মীয়রা পাবে না। এটি বলে বিএনপি হুন্ডির মাধ্যমে টাকা পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছে। সাম্প্রতিক সময়ে ব্যাংকিং খাতেও বিএনপি একই রকম ঘটনা ঘটিয়েছে। বিএনপি বলছে যে বাংলাদেশের ব্যাংকগুলোতে টাকা নেই এবং ব্যাংক থেকে টাকা তুলে নেওয়াই এখন বুদ্ধিমানের কাজ হবে। বিএনপির নেতাকর্মীরা লাইন ধরে বিভিন্ন ব্যাংকে গিয়ে টাকা তুলছে এবং একটা সংকট সৃষ্টির চেষ্টা করেছে। বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপের কারণে সেই পরিস্থিতি থেকে কিছুটা উত্তরণ হয়েছে। অপরদিকে আবার কি কোনো নিষেধাজ্ঞায় পড়ছে বাংলাদেশ? দশই ডিসেম্বর দুই হাজার একুশ আচমকা মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ এলিট ফোর্স র্যাবের ওপর নিষেধাজ্ঞা জারি করে। শুধু র্যাবের ওপর নয়, র্যাবের শীর্ষ বর্তমান এবং সাবেক কয়েকজন কর্মকর্তার ওপরও এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। আচমকা এই নিষেধাজ্ঞায় বাংলাদেশ অবাক হয়ে যায়। মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের এক দূতাবাস আছে, সেখানে দূতাবাসে একজন রাষ্ট্রদূতও রয়েছে, আছেন অনেক কর্মকর্তা। তারা থাকার পরও মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘ প্রক্রিয়া অনুসরণ করে কিভাবে র্যাবের উপর নিষেধাজ্ঞা দিল, সেই প্রশ্নের উত্তর এখনও বাংলাদেশ খুঁজে পায়নি। অনেকেই বলেন সেই সময় বাংলাদেশে যিনি রাষ্ট্রদূত ছিলেন তিনি বিএনপি জামায়াতপন্থী একজন ডিপ্লোম্যাট হিসেবে পরিচিত এবং এই ধরনের ঘটনাগুলোকে তিনি ইচ্ছে করেই এড়িয়ে গেছেন যেন নিষেধাজ্ঞা আসে। পরবর্তীতে এই ঘটনার জের হিসেবে শহীদুল ইসলামকে রাষ্ট্রদূতের পদ থেকে সরিয়ে দেওয়া হয়, নতুন রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হয়েছে। দিল্লি থেকে উড়ে গিয়ে সিজন কূটনৈতিক ইমরান দায়িত্ব নিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশ মিশনে। অর্থাৎ এই বছরের দশই ডিসেম্বরকে ঘিরে নানা রকম গুঞ্জন শোনা যাচ্ছে। দশই ডিসেম্বরে কি আবার কোনো নিষেধাজ্ঞায় পড়তে যাচ্ছে বাংলাদেশ, এমন কথাই শোনা যাচ্ছে। দশই ডিসেম্বর বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি ঢাকায় মহাসমাবেশ ডেকেছে। এই সমাবেশ শান্তিপূর্ণ হবে বলে বিএনপির পক্ষ থেকে যেমন আশ্বস্ত করা হয়েছে, তেমনি আবার বিএনপির কোনো কোনো নেতা বলছেন দশই ডিসেম্বর পর থেকেই সরকার পতনের ঘণ্টা বেজে যাবে। বিএনপির কোনো কোনো নেতা বলছেন যে দশই ডিসেম্বর এমন ঘটনা ঘটবে যে ঘটনায় সরকার হতবিহ্বল হয়ে যাবে। প্রথমে মনে করা হয়েছিল বিএনপি বোধহয় রাস্তায় জনসমাগম করবে এবং ঢাকার বিভিন্ন সড়ক অবরোধ করে সরকার পতনের জন্য আলটিমেটাম দিবে। কিন্তু বিএনপির পক্ষ থেকে এখন সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে এমন কোনো পরিকল্পনা তাদের মধ্যে নেই। অপরদিকে জিএম কাদের কেন ঝুলে আছেন? জিএম কাদের রাজনীতিতে অনিশ্চয়তা বাড়ছে, তিনি পেন্ডুলামের মতো ঝুলে আছেন। তার রাজনৈতিক ভবিষ্যতের পরিণতি কি তা নির্ভর করছে এখন আদালতের সিদ্ধান্তের উপর। রাজনৈতিক কার্যক্রমে জিএম কাদের অংশগ্রহণের ব্যাপারে একটি নিষেধাজ্ঞা রয়েছে। এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য আবেদন করেছিলেন গত বুধবার জিএম কাদের, কিন্তু ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মাকসুদুল হক সেই আবেদন খারিজ করে দিয়েছেন। ফলে জিএম কাদের আপাতত জাপার রাজনৈতিক কার্যক্রমে অংশ নিতে পারছেন না। আদালত সূত্রগুলো বলছে যে অস্থায়ী নিষেধাজ্ঞা প্রত্যাহারের আবেদন খারিজ করা হলেও এ বিষয়ে ত্রিশে নভেম্বর পরবর্তী শুনানির জন্য দিন নির্ধারণ করেছে ওই আদালত। ওই দিনই জাপার সাবেক মহাসচিব মশিউর রহমানের করা আরেকটি মামলার তারিখ ধার্য করা হয়েছে। ওই মামলার প্রাথমিক শুনানি নিয়ে কেন দলীয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে জিএম কাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া হবে না সে বিষয়ে কারণ দর্শাতে বলেন আদালত। তাকে পনেরো দিনের মধ্যে জবাব দিতে বলা হয়েছে। অপরদিকে বিদেশি দূতাবাসগুলো কেন নির্বাচন নিয়ে এত কথা বলছে? সাম্প্রতিক সময়ে জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকির একটি বক্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় চলছে। জাপানের রাষ্ট্রদূত বলেছেন, আমি শুনেছি পুলিশ কর্মকর্তারা নির্বাচনের আগের রাতে ব্যালট বাক্সে ভোট দিয়ে ভর্তি করে ফেলেছেন। এ ধরনের ঘটনার কখনোই দেখতে চায় না জাপান। তার এই বক্তব্য নিয়ে আওয়ামী লীগের বিভিন্ন নেতা বিভিন্ন রকম বক্তব্য দিয়েছেন। তবে শুধু ইতো নাওকি নয়, অনেক রাষ্ট্রদূতই এখন বাংলাদেশের বিগত নির্বাচন এবং আগামী নির্বাচন নিয়ে নানা রকম কথাবার্তা বলেছেন। এমনকি যে দেশে গণতন্ত্র নড়বড়ে এমন দেশ তুরস্কের রাষ্ট্রদূত মোস্তফা ওসমান তুরান পর্যন্ত বলেছেন, বাংলাদেশে অবশ্যই রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপের সুযোগ রয়েছে, তবে দুঃখজনকভাবে এটা হচ্ছে না। এ ধরনের মন্তব্য এখন রীতিমতো মহামারীতে পরিণত হয়েছে।